আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি F M agro news YouTube চ্যানেলের পক্ষ থেকে। আজকে সতেরোই অক্টোবর রোজ শুক্রবার রয়েছে গোড়রী বাজার আটঘরিয়া পাবনা পেঁয়াজের হাটে। আজকে কিন্তু প্রচুর পরিমাণে পেঁয়াজের আমদানি দেখতে পাচ্ছেন। এর আগে কিন্তু এত আমদানি হয় নাই, প্রচুর পরিমাণে বেসন পেঁয়াজ প্লাস হচ্ছে আপনার ভোজন পেঁয়াজ। বেসন পেঁয়াজই বেশি আজকের বাজারে উপস্থিতি। বেসন পেঁয়াজ আজকের বাজারে কি দাম যাচ্ছে ভাই?
তেইশশো করছে।
তেইশশো করছে। এই যে ভালো মানের গুটি যেগুলো, এগুলো পেঁয়াজ দাম কয়েছে এটা?
হ্যাঁ দাম
তাহলে এটা কত কয়েছে?
এটা কয়েছে পঁচিশশো পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ। এই যে সুপ্রিয় দর্শক, এই যে প্রচুর পরিমাণে কিন্তু আজকে বেসন পেঁয়াজের আমদানি হয়েছে কুড়ি বাজার আটঘরিয়া পাবনা এই হাটে। আজকে কিন্তু প্রচুর পরিমাণে বেসন পেঁয়াজের আমদানি। এই ভাই
দাম ঠান্ডা
ওনা চলে যান, কি দাম বেচলেন কয়া যাবেন না?
পঁচিশশো পঁচিশশো।
কত? মাত্র পঁচিশশো দিছে আজকে।
হ্যাঁ বেশি দেয় নাই না,
এটা বলে বেশি কইছিলে, বেশি বলে কইছিলে, তখন চাপা মারলেন।
বেশি করে দিলে না তো।
কতটি লিয়াইছিলেন? কতটি?
দুই মণ পাঁচ কেজি।
দুই মণ পাঁচ কেজি পঁচিশশো করে বেচছেন না? ভালো মানের পেঁয়াজ আজকে পঁচিশশো টাকা বেচছে। এই পেঁয়াজগুলো কি দাম করছে? এটা
চারশো পাঁচশো।
চব্বিশ পঁচিশশো না আজকের বাজার? আর এই বেসন পেঁয়াজ কি দাম?
এখন দামই করছে না,
দামই করছে না। পেছনে আসলে আমদানি অনেক, যার জন্য চাহিদা একটু কম। গতবার পাঁচ হাজার ছয় হাজার করে কিনলে, আর এবার কেনার লোক কমে গেছে।
কতবার আট হাজার কম বাবুরে বেশি হলে পঁচিশশো পঞ্চাশ।
কি দাম করছে বাবুরে? পঁচিশশো পঞ্চাশ। এই যে ভালো মানের পেঁয়াজ পঁচিশশো পঞ্চাশ। কপির কি দাম যাচ্ছে? এটাই কপির দাম নাকি? আজকে পঁচিশশো পঞ্চাশ উপর বাজার। ভাই বেসন পেঁয়াজ কি দাম করছে?
চব্বিশশো বাইশশো দাম দিলে কওয়ার লোক তো নাই।
মানে দাম কোয়ার লোক নেই, বেসন এত পরিমাণ আজকে আমদানি হয়েছে। সুপ্রিয় দর্শক, যারা আপনাদের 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 যাদের বেসন পেঁয়াজ লাগবে, আপনারা এই হাটে এসে অল্প দামে কিন্তু বেসন পেঁয়াজ কিনতে পারবেন। এদের প্রচুর পরিমাণে বেসন পেঁয়াজ আসছে। এই রোনা ভাই, রোনা ভাই আপনিও লাগিয়েছেন, মানে লোক কিনা দাম কর লোক নাই জন্য রোনা ভাই আজকে কিন্তু বেসন পেঁয়াজ কিনতে আসছে। দেখেন
না,
হ্যাঁ, কি কোন দিন কি দাম কয়েছে বেসনটা? চব্বিশশো। বেসন পেঁয়াজ চব্বিশশো। আরে ভোজন কি দাম করছে ভাই? কি দাম করছে?
পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ কয়েছে। আচ্ছা আচ্ছা, চাচা কি লিয়াইছে? দাম কয়েছে কি দাম?
পঁচিশশো।
পঁচিশশো কয়েছে। পঁচিশশো করে, পঁচিশশো আর পঁচিশশো পঞ্চাশ বিক্রি করেছে দুইজন দেখলাম। এই তো বাজারের পরিস্থিতি। আর এদিকে কি অবস্থা? আসসালামু আলাইকুম। হাজির বেটা কি অবস্থা? এটা কি দাম কয়েছে?
আমি তো কয় না বাবু,
আরে বেসন বেসন
বেতন বাইশশো
বাইশশো কয় মাত্র। বাইশশো তো সে নামানোর সাথে সাথে কয়েছে। চাচা কি লিয়াইছাও? কি দাম কয়?
দাম নাই,
হ্যাঁ না দাম আছে, তা তো পঁচিশ সাড়ে পঁচিশশো তো যাবেই।
পঁচিশশো বেশি দিছি।
বেশি দিছে কিটা নিলে দাম লেছে না?
মোজাম
এগুলো ভালো মানের পেঁয়াজ, এগুলো কিন্তু একবারে
একবার এক নাম্বার।
এক নম্বর চকচকে পেঁয়াজ। পঁচিশশো টাকা করে বিক্রি হয়ে গেছে। কয় মন লিয়াইছিলে কাকা?
এই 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 এক বস্তা, এক বস্তা হ্যাঁ মন তারেক।
এই এটা কয় মন? মন ডাইরেক্ট হবে নি? দেড় মন হবে না। তো প্রিয় দর্শক, আপনাদেরকে গোড়রী হাটের বাজার দর সম্পর্কে জানাচ্ছিলাম। এই যে প্রচুর পরিমাণে বেসন পেঁয়াজ কিন্তু আমদানি হয়েছে, কেনার লোক নাই, দামই করছে না।
বিবাদের কথা রে।
তো যারা মুড়ি কাটা পেঁয়াজ লাগাবেন তারা এই হাটে বেসন নেওয়ার জন্য আসতে পারেন। প্রত্যেক হাটে কিন্তু আমদানি হয়ে থাকে বেসন পেঁয়াজ। কি দাম করছে এই পেঁয়াজটা?
বিক্রি করলাম বাবা পাঁচশো।
পাঁচশো। ভালো, আজকে তো বাজার এরকমই পাঁচশো সাড়ে পাঁচশো। তো প্রিয় দর্শক, দেখতে পারলেন আজকের পেঁয়াজের বাজার দর। তো আজকের আজকের মতো এ পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর এরকম ভিডিও আরো পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ করছি।